বৃহস্পতিবার আবারও গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল মেলাঘর থানার police. মেলাঘর থানার ওসি দেবাশীষ সাহা বলেন, গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার এসআই রামকিষাণ এবং বিভিন্ন স্টাফ নিয়ে কালাপানিয়া যেতে পুলিশের গাড়িটিকে দেখে ইকো গাড়িতে থাকা দুই ব্যক্তি পালিয়ে যায়। police গাড়িটির মধ্যে তল্লাশি চালিয়ে ছাব্বিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। পরবর্তী সময় শুকনো গাঁজা সহ police গাড়িটিকে থানায় নিয়ে আসে এবং গাড়িটির মালিকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা নেওয়া হয় বলে জানান ওসি দেবাশীষ সাহা।
সন্ধ্যা অনুমান আটটা নাগাদ এম, একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমাদের officer S I Ramkishan Ramkishan along with staff এবং অন্যান্য অফিসারও ছিলেন। তো আমরা ওই কালাপানিয়া কাকড়াবন টু মেলাঘর রোড ওই একটা গাড়ি উম, আমরা আহ, তল্লাশি করি। গাড়িতে আমরা কোনো ড্রাইভার অথবা কো ড্রাইভার কাউকে পাইনি। হ্যাঁ, গাড়ি তল্লাশি করার সময় ওই গাড়ি থেকে প্রায় ছাব্বিশ কেজি আহ, শুকনো গাঁজা উদ্ধার করি এবং আমরা ওই ইকো গাড়ি, নাম্বারবিহীন একটা ইকো গাড়ি, ওই গাড়িটিকে আমরা সিজ করি এবং ওই কন্ট্রাব্যান্ডস যে ড্রাই গাঞ্জা ওইগুলো আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি একটা আহ, একটা এনডিপিএস মামলায় একটা স্পেসিফিক এফআইআর নিচ্ছি ওই গাড়ির মা- মালিকের এগেনস্ট।
স্যার, কোথায় থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা অ্যাকচুয়ালি উদয়পুর রুটে, মতলব এ, সুনাম এ, মেলাঘর থেকে কাকড়াবনমুখী হয়ে এ, ওই কালাপানিয়া মেইন রোডেই পাশে দাঁড়িয়েছিল।
স্যার, এটা কি মানে দাঁড়ানো অবস্থা ছিল নাকি রানিং অবস্থা ছিল?
না, দাঁড়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, কারোকে আটক করা গেছে স্যার?
না না, পুলিশের গাড়ি দেখে দুজন লোক ছিল গাড়িতে, ওই দুজন লোক পুলিশের গাড়ি দেখে ওখান থেকে আহ, পালিয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।